আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি রোটারে রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা যারা 48 ফালার, আমি আবার বলছি 48 ফালার রোটার যারা খুঁজছেন অথবা mahindra ব্র্যান্ডের mahindra রোটার যারা খুঁজছেন, তো ভিডিওটি আপনাদের জন্য। রোটারটা দেখতে পারেন, লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন, এটা আপনাদের দায়িত্ব। আর যে মহাজন পক্ষের তরফ থেকে মূল যে ইনফরমেশনটা দেওয়া আছে যে এই গাড়ির সাথে, মানে এই রোটারটা যে গাড়ির সাথে ছিল সেই গাড়িটা ধরা গাড়ি ছিল। এখন ধরা গাড়ি থাকার জন্য গাড়িটাও খুব বেশি চলেনি, কম চলেছে, এই জন্য কিন্তু রোটারটাও খুব বেশি একটা ব্যবহার করা হয়নি। এটা হচ্ছে মূল বক্তব্য। এখন অবশ্যই লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন, এটা এই বিষয়টা তো অবশ্যই আপনাদের দায়িত্ব। লোকেশন হচ্ছে কিশোরগঞ্জের নিকলি, কিশোরগঞ্জ জেলার নিকলি। আপনারা যারা সিলেট ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন অথবা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে গাজীপুর, নরসিংদী, তো এই আশেপাশে আপনারা যারা রয়েছেন ইজিলি চাইলে আসতে পারেন কিশোরগঞ্জ নিকলি। তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এখন ধরা গাড়ির রোটার, হ্যাঁ, mahindra ব্র্যান্ডের অরিজিনাল mahindra রোটার 48 ফালার। তো আপনারা যারা 48 ফালার রোটার খুঁজছেন, ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। দরদামের বিষয়টা, নতুন ব্লেড লাগানো আছে রোটারে, কিন্তু নতুন ব্লেড পেয়ে যাবেন। তো 1 লাখ টাকা চাওয়া হচ্ছে, এখন কিছুটা দরদাম সেটা আপনাদের বিষয়, সেটা আপনারা মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন। 1 লাখ চাওয়া হচ্ছে, 1 লাখ। এখন কত হলে নিতে পারবেন সেই বিষয়টা নিয়ে একবার ফোন দিয়ে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।